হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা গ্রামীণ খাবার, একদম দেশি খাবার রান্না করেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা বাটা রেসিপি। তো আমার রান্নাটা কীরকম হয়েছে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম লাগলো আমার রান্নাটা। তো এই খাবারটা কিন্তু ছোট থেকে বড় সবাই সুন্দর করে খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। যেহেতু শাক, এটা একটা পুষ্টিকর খাবার, তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সবুজ শাক সবজি খাওয়া তো এমনিতেও ভালো, তো এই জন্য এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর যাদের মুখে রুচি নেই তারাও অনায়াসে 1-2 প্লেট ভাত খেয়ে নিতে পারবে। তো এই তো দেখুন আমি কত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি, অনেকগুলা পাতা, কিন্তু এতগুলা কিন্তু থাকবে না, অনেক কমে যাবে। তো পাতাগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি একটু লবণ। তো এখন আমি পাতাগুলোকে সিদ্ধ করে নিব। আর এই তো দেখুন সিদ্ধ করার পর আমি তো আগেই বলেছিলাম যে অনেকটা কমে যাবে। আর এই তো দেখুন কমে কতটুকু হয়েছে। আর এখন এই পাতাগুলোকে চিপে চিপে একদম পানি বের করে একবারে শুকনো শুকনো করে আমি শিল পাটায় বেটে নিয়েছি। আর এখন আবার চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তো এই শাকটার মধ্যে রান্না করতে একটু তেল বেশি লাগে, তো তেল বেশি না দিলে আবার শাকটা খেতে ভালো লাগে না। তো প্রথমে আমি 4-5টা শুকনো মরিচ বেছে নিলাম। আর এখানে দিয়ে দিলাম অনেকগুলা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। তো এগুলো এখন সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো দেখুন আমি এরকম করে ভেজে নিয়েছি। তো এখন আমি শাকটা দিয়ে দিব। এ তো শাকটা দেখুন, এত আমি ইয়া করতেছি, জাগাইতেছি, কিন্তু বাড়ি থেকে পড়তেছি না, এত শুকনো হয়েছে। পানি তো একদম মানে বের করে নিছি চিপে চিপে, তো এই জন্য বাড়ি থেকে আর পড়তেছে না। তো এখন আমি আবার হাত দিয়ে দিয়ে দিলাম। তো সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। তো এই শাকটা রান্না করতে বেশি কিছু লাগে না, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো, আর শুধু লবণ, আর কোনো মশলা ব্যবহার করা হয় না। এই জন্য আরও বেশি স্বাস্থ্যকর এটা। আর খেতে তো অসাধারণ লাগে, যারা খাইছেন তারা অবশ্যই এর মজাটা বুঝবেন।
অসাধারণ মজা। তো এই তো দেখুন আমার রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে রান্না শেষ হয়ে যায় খুব অল্প সময়ে। তো এই তো দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর একটু রান্না করলে হয়ে যাবে। তো এখন আমি উল্টে পাল্টে একটু ভেজে ভেজে নিতেছিলাম ফ্রাই প্যান থেকে। আর এই তো দেখুন আমার রান্না শেষ। এখন কীরকম দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে তো অসম্ভব মজা। তো আপনারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা খাইছেন অবশ্যই এর স্বাদটা বুঝবেন। আর এটা একদম স্বাস্থ্যকর খাবার, এটা মানে খাইলে খালি খাইবারই মন চাইবে এরকম একটা খাবার। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে শাকটা। তো আমি তো লোভ সামলাইতে পারতেছিলাম না, তো রান্নার সাথে সাথে আমি বসে পড়ছি। একদিকে নিয়েছি পুঁটি মাছের চচ্চড়ি, আর নিলাম শাক, আর সাথে নিয়ে নিয়েছি শুকনা মরিচ। শাকের সাথে কিন্তু শুকনা মরিচ না হলে চলেই না, এটা একটা অসম্ভব মজার কমিউনিকেশন যে শাকের সাথে শুকনা মরিচ, এটা না হলে খাওয়াটাই জমবে না। তো এই তো দেখুন ভাতটা কীরকম সবুজ সবুজ কালার হয়ে গেছে। আমি তো খেয়ে নিতেছি শুকনা মরিচ সাথে নিয়ে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, কি আর বলবো। আমি তো অনেক মজা করে খাইতেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে এই শাক রান্নাটা। আমরা গ্রামের মানুষেরা এভাবে রান্না করে খাই, তো আপনারা কি একই রকমভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শাকের সাথে সাথে আবার মাছ নিয়েও খাইতেছি, তো দুটো একসাথেও খুব ভালো লাগতেছে। আর সাথে একটু একটু করে শুকনো মরিচ কামড় দিতেছি। আর আমি খাইতেছিলাম বাইরে বসে। তো দেখুন আজকে অনেকগুলো কাজ করেছি, এই যে লাকড়ি টাকড়ি রেডি করছি। আর এই যে দেখুন আমার মাটির চুলা, তো মাটির চুলাতে আমি আগেই বানিয়েছিলাম, তো বৃষ্টির কারণে রান্না করতে পারি নাই। তো এখন তো শীতকাল আসছে, এখন বাইরে রান্না করা যাবে। তো এই জন্য আবার এগুলো ঢেকে রেখেছিলাম, এগুলো আবার ইয়ে করে দিছি, খুলে দিছি। এখন আবার সুন্দর করে লেপে টেপে তারপরে আবার মাটির চুলায় রান্না করব। আর এই তো আবার খেতে চলে আসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।